হ্যালো বন্ধুরা, welcome to my channel. এই যে চলে এসেছি সকাল সকাল একটা ভিডিও নিয়ে। যে চাটা খাচ্ছি, সকালে কাজ হয়ে গেছে, চা খেতে বসেছি। আর আমার মাথাটায় তেল দেওয়া আছে, রাত্রিতে সেই তেলটা লাগিয়েছিলাম চুলে, আজকে শ্যাম্পু করে ফেলবো। এই যে চা নিয়ে বসেছি, চা আমার তো জল, খেজুর খাই দুটো, জল বিস্কুট চা, তারপরে রান্নায় চলে যায়। এটা হচ্ছে শনিবার বাবুর স্কুল আছে, ওই যে রান্না করে দিয়েছিলাম পনির আলুর তরকারি, পটল ভাজা, এটা করে দিয়েছিলাম। প্রথমে বলছিল স্কুলে যাবো না, তারপরে আবার গেল, সেই জন্য তাড়াতাড়ি করে ওই রান্না করে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে স্কুল থেকে এসে, হাফ স্কুল শনিবারে, স্কুল থেকে এসে এই যে আইসক্রিমটা খুলতে বসেছে, আইসক্রিমটা খাবে। ওর বাবা আছে ওখানে, এই আইসক্রিমটা ওর বাবা নিয়ে এসেছিলো সেদিন, তো ফ্রিজেই ছিল, খুলিনি আমি, ডাব্বা শুদ্ধ রেখেই দিয়েছিলাম, কিন্তু ও এসে খাবে বলে খুললো।
খুব বড় বানাইছে না বাবা?
আইসক্রিমটা মানে নরম হয়ে গেছে, ডিপ ফ্রিজে থাকলেও আইসক্রিমটা শক্ত ছিল না, নরমই হয়ে গেছিলো। ওই জন্য আমি আনতে মানা করি যে এইসব আইসক্রিমগুলো আনতে হবে না, এমনি ছোটো ছোটো কুটো বা ছোটো সেই স্টিকগুলো নিয়ে আসলে থাকে, এগুলো আর থাকে না। এরপর আর ভিডিও করিনি, তারপরের দিন রবিবারে ভিডিও করেছিলাম। রবিবারের দিন ছিল মানে কালকে ফাদার্স ডে ছিল, সেই দিন ওর বাবা বার হয়েছিল একটু দুপুরে, দিয়ে কেক নিয়ে এসেছিলো, পিস কেক নিয়ে এসেছিলো, তাও খাওয়ার জন্যে, দিয়ে ওটা খাই দিচ্ছি ফাদার্স ডে বলে। এই যে ষষ্ঠীতে কী কী গিফট পেয়েছিলাম সেটা দেখানো হয়নি, আজকে দেখিয়ে দিই কী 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 আমি পেয়েছিলাম গিফট, আমাকে কী কী দিয়েছিল যা ওরা দুই যা মিলে আমাকে দিয়েছে। আর বাবুর একটা গেঞ্জি, এই যে বাবুরটা প্রথমে দেখিয়ে দিই, বাবুর এই গেঞ্জিটা, আর আমার একটা শাড়ি, ওটা অন করা আছে।
শাড়িটা এই যে, এই শাড়িটা নিয়েছে, দিয়েছে। এইটা হচ্ছে, এই দিকটা হচ্ছে বডির দিকটা পাড়, আর এটা হচ্ছে আঁচল। এই যে আঁচলটা, এটা হচ্ছে বডির দিকটা। এইরকম কালারটা মোবাইলে কীরকম আসছে, হালকা হালকা, হয়তো বেশি ডিপও নয়, এরকম কালারটা। আর একটা চুড়িদার, থ্রি পিস যেগুলো সেইগুলো। এই হচ্ছে একটা চুড়িদার, এই যে এইরকম প্রিন্টের, সামনেটা এরকম কাজ করা আছে। এটা হচ্ছে চুড়িদার, এটা হচ্ছে প্যান্টটা, আর এই যে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। এই তিনটে আমার শাড়ি, চুড়িদার, বাবুর গেঞ্জি, এইগুলো ষষ্ঠীতে দুই জামাইবাবু দিয়েছে। তা দেখানো হয়নি ভিডিও, মানে আমার গিফটগুলো দেখানো হয়নি, ওই জন্য আজকে দেখিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। Okay, bye.